মোহাম্মদ রাসেল, তবে নোয়াখালীর ছাত্র রাজনীতিতে তার পরিচিতি Nbs Rasel। তার বাবার নাম মহিন উদ্দিন লিটন ও মায়ের নাম রৌশন আরা বেগম পাখি। নোয়াখালী পৌরসভার মাইজদি কোর্ট এলাকায় তাদের বাড়ি। তিনি নোয়াখালী জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক সহসভাপতি। নোয়াখালী সরকারি কলেজে অধ্যয়নের সময় তিনি কলেজ ছাত্রদলের আহ্বায়ক মনোনীত হন। তার নেতৃত্বে জেলাব্যাপী গণতন্ত্র মুক্তির আন্দোলন চলে দীর্ঘদিন ধরে। সে কারণেই ছিলেন আওয়ামী লীগ পুলিশের চোখে ওয়ান্টেড। বহুবার নির্যাতন নিপীড়নের শিকার হলেও রাজপথে সম্মুখ সারির যোদ্ধা থেকে নিজেকে নিবৃত রাখেননি মোহাম্মদ রাসেল ওরফে Nbs Rasel.
প্রতিবেদন দুটি দেখলাম, এবার শুনবো তাদের সঙ্গে ঘটে যাওয়া সেই দুঃসহ ঘটনাগুলো। রাসেল, আমরা যে যেটুকু শুনলাম যে আপনাকে খুঁজে না পেয়ে আপনার মাকে পিটিয়ে রক্তাক্ত করেছিল পুলিশ, কি ছিল ঘটনা, কি ছিল অপরাধ আপনার মায়ের?
দুই হাজার তেরো সালে তত্ত্বাবধায়ক আমলে ভোটের দাবিতে আমার যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য হরতাল দেয়, ও হরতালের ডাকে সারা বাংলাদেশ কর্মসূচি হিসেবে আমি ছাত্রদলের একজন ক্ষুদে কর্মী হিসেবে নোয়াখালী সরকারি কলেজ ছাত্র তখন ক্ষুদে কর্মী ছিলাম। কর্মী হিসেবে আমি ভোটের অধিকারের জন্য, তার ভোটের অধিকারের জন্য রাজপথে সোচ্চার ছিলাম। দীর্ঘ অনেক মানে অনেক আন্দোলন করতেছিলাম। ও আন্দোলনে এক পর্যায়ে আমাদের নোয়াখালী সদরের তৎকালীন সার্কেল নিষ্কৃতি চাকমা, বর্তমানে উনি আগ্রাবাদের আবার ট্রাফিকের হেড দায়িত্বে আছে এখন এখন বর্তমানে। উনি আমাকে না পেয়ে আমার মাকে বাসায় গিয়ে মানে অগত্য ভাষায় গালিগালাজ, পরে তোর ছেলেকে ফোন দিয়ে ছেলের নাম্বার দেয়, না পেয়ে আমার মাকে মানে কী বলবো কাপড় ছেড়ে টান দেয়। এক পর্যায়ে মহিলা আমার মাকে গায়ে হাত তুলে থাপ্পড় দেয়, থাপ্পড় দেয়। উপর থেকে আমি মানে দীর্ঘ মানে এক বছর বাসা ছাড়া ছিলাম, ছয়টা মামলা দেওয়া হয় তখন। একটা মায়ের গায়ে হাত দেওয়া ছেলে মেয়েদের কতটুকু নিতে পারে, এই কষ্ট আমি আপনাকে বলে বুঝতে পারবো না। তারই পরিপ্রেক্ষিতে আমাদের এই নোয়াখালীতে একটা আলোচিত জানতেন পারুল পারুলকে বা ধান শীষে ভোট দেওয়ার কারণে আওয়ামী লীগের সন্ত্রাসীরা দর্শন করে। এরই প্রতিবাদ আমরা নোয়াখালীতে যখন বিক্ষোভ মিছিল করি,
মা রাজনীতিতে কি সহযোগিতা করেছেন না রাজনীতি ছেড়ে দেবার জন্য বলেছেন?
না আমার মা আমার আমার পরিবার সবসময় আমাকে রাজনীতি করার জন্য সহযোগিতা করেছে। দীর্ঘ এক তেরো
তো মাকে মেরে রক্তাক্ত করলেও তার প্রতিবাদ প্রতিবাদ আপনি করতে
প্রতিবাদ আমি পাইনি, কি আওয়ামী লীগের ফ্যাসিস্ট প্রতিবাদ হয়তো ফেসবুকে করেছিলাম, আমরা তো রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করার বাসা তো এখানে নেই।
এখানে তো আমার এক একজন জন হাজার জন আসবে না, এটা তো সারা বাংলাদেশের চিত্র তো একই। সকল ঘরে যারা আওয়ামী লীগ ফেসিস্টের বিরুদ্ধে রাজনীতি করছে, ছাত্র রাজনীতি করেছে, সবাই সকলের তো নিপীড়ন নিপীড়নের শিকার। সেক্ষেত্রে আমার মা আমি মানে অভিন্ন না, আমরা তো একই ধারার। আমার যখন গায়ে হাত তোলা হয়েছে তখন মানে আমার মায়ের চোখ দিয়ে শুধু পানি পড়তেছে, আমার বাসার ওয়ার্ডরোব হতে আমার সকল কিছু ভেঙে চুরমার করে ফেলছে। তখন আমি আমি এখন ওই মহিলাটার দায়িত্ব আছে আপনার চট্টগ্রাম জোনের ডিএ দিয়ে মানে ইয়েতে আছে আর কি।
তার বিরুদ্ধে কি অভিযোগ করেছিলেন তখন যে আপনাকে আপনার মা তো কোনো অপরাধ করেনি, তো ওনাকে কেন পেটালো?
তো তখন তো অভিযোগ করা হয়নি, না আমার কোনো অপরাধ করেনি, শুধু আমার একমাত্র আমি রাজনীতি করার কারণে আজকে আমার মা মায়ের গায়ে হাত তুলেছে আমার ফোন নাম্বার জন্য, আমাকে ধরে রেখে ছেলে রাজনীতি করে কেন, ছেলেকে ইয়ে করে সামনে আমি ক্রস ফায়ার দিব, মারি ফেলবো, এভাবে করে ইয়ে করা হয়েছে আর কি। মানে মাত্র আমার ফোন নাম্বার জন্য, আমার তো সময় ফোন টোন সব ছিল অফ ছিল,
মানে মায়ের নিয়ে কোনো ক্ষোভ নেই, রাগ নেই, অভিমান নেই?
তো আছে না।
কি বলে?
মা তো এখনো কান্না করে কথা স্মৃতি মনে পড়লে এখন খুব কষ্ট করে। মা এই জিনিসটা মানে ভুলার না। আমি কত রাত কত দিন মানুষের বাসা বাসায় ঘুরে ঘুমাইছি, মানুষের মানে অনেক সময় আত্মীয় স্বজন মানে আর চোখে দেখতো, আসে রাজনীতি করে, আমাদের আমাদের ছেলে মেয়ের সমস্যা হবে, আমাদের বাসায় কেন ঘুমায়। একদিন এক এক ধরনের বাসায় এমনও দিন গেছে গরুর গোয়াল ঘরে ঘুমাইছি, এরকম দিনও গেছে আমাদের, অনেক কষ্টে গেছে। সিলেটে এমপি কলেজে স্বামীকে রেখে গৃহবধূকে দর্শন করেছে, এই ঘটনার প্রতিবাদে কেন্দ্রীয় ছাত্রদলের সারা বাংলাদেশে মানে একটা বিক্ষোভ মিছিল, যে বিক্ষোভ মিছিলের প্রতিবাদে আমরা যখন নোয়াখালী জেলা ছাত্রদল বিক্ষোভ মিছিলটা অনুষ্ঠান করি টান দিই, তখন আমাকে আপনার আমাদের মাইজদি পৌর বাজারে পুলিশ অতর্কিতভাবে তিন চার থেকে ঘিরে ফেলে আমাদেরকে ধরে আমাকে ধরে স্যাঁতসেঁতে অবস্থা বাজারের ইয়ের উপরে এগুলো মানে ছোট মানে বুক বাই ফান্স করতেছে, মাথি মাথা বাই এমন অবস্থায় আমার কিডনি দুইটা ছয় মাসের জন্য অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আমার অনেক কষ্ট, এটা ফিডব্যাক করতে কষ্ট হয়ে গেছে। তখন আমার মনে আছে আমি জ্ঞান জ্ঞান ফিরে পেয়েছি দুদিন পরে, আমার হাত থেকে কেন আমার পুরো ফ্লোরে রক্ত রক্ত আর কিছু নেই। এরপরে দুই হাজার সতেরো সতেরো সালে প্রথম আলো পত্রিকা আমার আসছিল নোয়াখালী ইউনিয়নের ধানের শীষের মনোনীত প্রার্থী নুরনবী বাবুল ভাইয়ের প্রচারণা যখন যাই, আওয়ামী লীগের সন্ত্রাসী দ্বারা ওই জায়গায় আমরা তখন যখন ধানের শীষের মিছিল নিয়ে যাচ্ছি তখন দুইটা মাইক্রোবাস আসি আওয়ামী লীগের মানে অস্ত্র শস্ত্র নিয়ে, তখন চারপাশ থেকে আমাদেরকে ঘিরে রেখে মানে আমার মাথায় গুলি দিয়ে বাড়ি, আমার এই কোমরে এই এখানে কোমর দাগ, এই তারপরে আমার হাতের এই জায়গাতে এই এই জায়গা এই আঙুলটা এখনো ভাঙা, এই ওই জায়গাতে আমাকে মানে মেরে রক্তাক্ত করে ফেলে।
তখন আমি নোয়াখালী কলেজ ছাত্রদলের সমন্বয় কমিটির সদস্য ছিলাম। মাথা মনে হয় বত্রিশটা ছেলে আছে। নির্যাতন বাসা তো আমাদের বলে শেষ করা যাবে না।
তরুণ, শুধু রাজনীতি করার কারণে মায়ের রক্ত ঝরেছে এরকম তো অজস্র ঘটনার কথা বললেন, যারা আপনার মায়ের রক্ত ঝরিয়েছে, এবং আপনি বললেন যে তিনি এখন কোথায় আছেন, হ্যাঁ তা আপনি জানেন, সেই মায়ের রক্ত ঝরার বিচার কি চেয়েছেন?
চট্টগ্রাম চট্টগ্রাম বদলা নিতে ইচ্ছে করে, আমার মায়ের গায়ে হাত তোলেছে, মায়ের রক্ত দিচ্ছে, আমার কাছে খারাপ লাগবে না? আমি বাসা ঠিক করে ঘুমাইতে পারতাম না। আমি আমার একবার এক বন্ধুর বাসায়, একবার আত্মীয় বাসায়
মানে আপনি এখন ধৈর্য আপনি ধৈর্য ধারণ করে আছেন
ধৈর্য অবশ্যই ধৈর্য ধারণ করে আছি। আমাকে আপনার আমি আপনাকে একটা সময় নিয়ে একটা একটা কাহিনী বলতেছি। তারপর আমার একুশটা আগস্টের যে ইয়ে মামলাটা দিয়েছিল না, গ্রেপ্তার মামলাটা দিয়েছে না, এই মামলার তারই প্রতিবাদে আমাদের তৎকালীন জেলা ছাত্রদলের প্রেসিডেন্ট নুরুল আমিন খান এবং আমাদের শহর বিএনপির সাধারণ সম্পাদক শাহ আব্দুল বাসল ভাইয়ের নেতৃত্বে আমাদের নোয়াখালীতে একটা বিক্ষোভ মিছিল হবে।
গ্রেনেড মামলায়।
তখন ওনারা আমাদের যে শহরের একটা নতুন বাস স্ট্যান্ড আমাদের ইউনিট যেটা, ওইখানে দাঁড়িয়ে ছিল লোক চল্লিশ পঞ্চাশ জন ষাট জন নিয়ে। তখন আমি আমার ছাত্রদল প্রতিনিধি সবাইকে নিয়ে আমি একটা বড় বিশাল মিছিল নিয়ে আসছি। তখন সিএনজি করে দুইটা সিএনজি করে পুলিশ আসছে, ওনাদের থেকে ব্যানারগুলো টানাটানি করতেছে। আমি গিয়ে পুলিশ থেকে ব্যানারটা টেনে হিঁচড়ে আমি নিয়ে আমি মিছিল শুরু করেছি ওনাদের ওনারা সহ। এর পরবর্তীতে তখন পুলিশ আমার বাসায় যাওয়া, আমার খোঁজা মানে সম্পূর্ণ ইয়ে করতেছে। যখন ম্যাডাম ফরমাসি ম্যাডাম রায় সাজা দিচ্ছে, তখন আমাদের ছাত্রদলের পোলাপাইন সবাইকে নিয়ে আমরা এক জায়গায় জড়ো হইলাম, একটা নির্জন একটা জায়গাতে। ওখানে জড়ো হওয়ার পর আমরা যখন ম্যাডাম না রায় দিলাম, আমরা তখন আমরা বিক্ষোভ মিছিল করার জন্য, তখন ছাত্রলীগের সাথে আমাদের সাথে একতরফা মুখোমুখি অবস্থান, আমরা ছাত্রলীগের প্রতিরোধ করি।
হুম,
আমাদের নোয়াখালীতে আমাদের একটু বিএনপি একটা অবস্থান ভালো, ওদেরকে আমরা প্রতিরোধ করলাম। তার পর্যন্ত পুলিশের সাথে প্রতিরোধ করতে পারলাম। আমার ছোটো ভাই পাশে ছিল করিমুদ্দিন বাবু, তার আমার মানে গুলিটা আমার মাথা না লাগে তার ইয়েতে লাগছিল, কানে লাগছিল, ইয়েতে লাগছিল, প্রায় আপনার সতেরো থেকে আঠারোটা রবার বুলেট তার গায়ে জর্জরিত হয়ে গেছে। এর পরবর্তীতে আমি নোয়াখালীতে প্রথম রাতের বেলা ম্যাডাম খালেদার জন্য মশাল মিছিল বাইর করি। আমি আমার বন্ধু, সে বর্তমান নোয়াখালী পৌরসভার সার্ভেয়ার সৈকত, ওর বাসায় থাকি সবসময়, মানে লুকিয়ে লুকিয়ে যায় আর কি। আমি যখন ওর বাসার দিকে মানে ওর ফোন দিচ্ছি, সৈকত আমার কাছে খারাপ লাগতেছে, মানে আমার কাছে মারাপ লাগতেছে, মানে কোনো বিপদ আসতেছে। এই কথা বলার পর পরে পাঁচ মিনিটের ভিতরে আমি গ্রেপ্তার হয়ে গেছি। আমাকে তখন আপনার পুলিশে ইয়ে হেফাজতে নিয়ে, তো আমার তৎকালীন ওসি মোহাম্মদ নবীজ, উনি আমাকে রাতের বেলা রাতের প্রায় একটার দিকে ওনার রুমে নিয়ে আমাকে এরকম চেয়ারের ভিতরে হাত এভাবে ঢুকে এটার সাথে বাঁধি আমাকে ইয়ে করে পায়ে তালুতে অসুস্থ বার বাড়ি লাঠি দিয়ে বাড়ি আর বাড়ি, আবার মাথার উপর চেপে ধরছে এভাবে। আমার এখানে একটা দুইটা নখ ফ্লাস দিয়ে উঠে ফেলেছি, এই লোকগুলো এগুলো কালো রয়েছে, মানে বলে আপনারা বুঝতে পারবেন না, মানে নির্যাতন অনেক শিখে রয়েছে।
এইসব নির্যাতনের তো বিচার প্রত্যাশা করেন বা
অবশ্যই আমি প্রত্যাশা করি, আমি বাংলাদেশের একজন নাগরিক, আমি গণতন্ত্রের জন্য আন্দোলন করছি, আমি বাংলাদেশের আইন প্রতিষ্ঠানের জন্য আন্দোলন করছি।
জি, আইনের শাসন প্রতিষ্ঠা চান। জি, ধন্যবাদ মোহাম্মদ রাসেল, ধন্যবাদ তরুণ আপনাকে। প্রিয় দর্শক, শেখ হাসিনা সময়ের স্রোতে হারিয়ে যাওয়া ঘৃণিত স্বৈরাচারের নাম, যিনি নিজের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে বিরোধী রাজনৈতিক কর্মীদের উপরে চালিয়েছিলেন নিপীড়ন।
তার এই নিপীড়ন পৃথিবীর বহু স্বৈরাচারের রক্ত নদীকে করেছে ম্লান, গড়েছে নির্মমতার নতুন রেকর্ড। মোহাম্মদ রাসেল ও মোর্শেদ আলম তরুণের উপর হাসিনার নিপীড়নের নিশ্চয়ই আরও অনেক ঘটনা রয়েছে, কিন্তু সময়ের অভাবে তার সবগুলো আমরা শুনতে পারলাম না। কিন্তু যতটুকু শুনলাম তাতে এটা বুঝতে পারি, কেবল হাসিনার ক্ষমতাকে প্রলম্বিত করতেই নির্মম নিপীড়ন চালানো হয়েছিল রাজপথের এই সব গণতন্ত্রপন্থীদের উপর। আমরা চাই এই নির্মমতার বিচার হোক, অপরাধীর প্রতি রাষ্ট্র প্রদর্শন করুক তার সর্বোচ্চ কঠোরতা, সেই সঙ্গে এইসব নির্যাতিত নিপীড়িতদের প্রতি উদারতা নিয়ে তাদের পাশে দাঁড়াক সরকার ও রাষ্ট্র। দর্শক, এই অনুষ্ঠানে চাইলে আপনিও যোগ দিতে পারেন। আমাদের ইমেল নিপীড়নের স্মৃতি dot B T V at the rate Gmail dot কমে পাঠাতে পারেন আপনার সঙ্গে ঘটে যাওয়া যে কোনো নিপীড়নের ঘটনা। আগামীতে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে আমরা সেগুলো তুলে ধরব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।